কাপ্তাই উপজেলার পাঁচটি ইউনিয়ন আছে, চিৎমরম, চন্দ্রঘোনা, কাপ্তাই, ওয়াগ্গা, রাইখালী। এখানে টোটাল ভোটার আছে, পুরুষ আছে 26,179 আর মহিলা আছে 24,287, টোটাল 50,466 জন ভোটার। আর আমরা খসড়া ভোট কেন্দ্রের তালিকা অলরেডি সিনিয়র জেলা নির্বাচন স্যার কর্তৃক প্রকাশিত হয়েছিল 10/9/2025 এবং এই সম্পর্কিত দাবি আপত্তির সময়সীমা ছিল আমাদের। এর মধ্যে কেউ দাবি আপত্তি উত্থাপন করেনি বিধায় খসড়া ভোট কেন্দ্রের তালিকাটা চূড়ান্ত করা হবে 20 অক্টোবর 2025 সিনিয়র জেলা নির্বাচন অফিস কর্তৃক। আর আমাদের স্থায়ী ভোট কেন্দ্রই আছে 22টি, আর ভোট কক্ষ আছে স্থায়ী 89টি, আর অস্থায়ী আছে 11, মোট 100টি। এই হচ্ছে আপাতত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি। আর প্যানেলের কাজটা আমরা তৈরি করছি। 12 তারিখের মধ্যে আমাদের সিনিয়র জেলা নির্বাচন অফিসে জমা দেওয়ার কথা আছে, ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল যেটা আছে। আপাতত এতটুকুই প্রস্তুতি আমাদের।